শূন্য থেকে আমি আমার সংসারটাকে শুরু করি, একটু একটু করে প্রতিটা জিনিস নিজের হাতে গড়েছি। আমি যখন প্রথম ঢাকায় আসি তখন একটা খাট, একটা তোষক আর দুইটা বালিশ ছাড়া কোনো কিছুই আমার সঙ্গে ছিল না। বাসায় আসার দশ থেকে এগারো মাস পর আমি একটা ফ্রিজ কিনেছিলাম, আর তখন থেকেই আমার সংসারের জিনিস কেনা একটু একটু করে শুরু হয়েছিল। তারপর থেকে একটা একটা করে জিনিস কিনতে কিনতে আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। চাকরির পাশাপাশি আমার হাজব্যান্ড তখন বিএসসি কমপ্লিট করছিল, আর পড়াশোনা করার কারণে কিন্তু তখন আমাদের একটু সমস্যা চলছিল। বুঝতেই পারেন, ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে বাসা ভাড়া করে থাকা, তার পাশাপাশি পড়াশোনা কমপ্লিট করা প্রাইভেট ভার্সিটিতে, তো অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। এ কারণেই কিন্তু সাময়িক সময়ের জন্য তখন আমাদের একটু কষ্ট সময় পার করতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ ঠান্ডা মাথায় সংসারটাকে ভালোবেসে, হাজব্যান্ডকে ভালোবেসে, কিছু না থাকা সংসারেও টিকে থেকে আজ নিজের হাতে একটু একটু করে এতটুকু জিনিস গড়তে পেরেছি। এখন যখন যেটা খুশি তখন সেটা কিনতে পারি, যখন যেটা খুশি সেটা নিতে পারি, যেটা খুশি সেটা করতে পারি আলহামদুলিল্লাহ। ধৈর্যের ফল বরাবরই কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ তাআলা সুদিন ফিরিয়েছেন। অনলাইন থেকে ভাইরাল চারটা পর্দা কিনেছি আমার বেডরুমের জন্য। আজকে আমার বেডরুমটাকে নতুন করে ডেকোরেশন করব। তার সাথে আরও কিছু টুকটাক জিনিস কিনেছিলাম, তো ওগুলো কেনার সময় আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে আমার বেডরুমটাকে ডেকোরেশন করছি, ভাবলাম আজকেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে হোয়াইট কালারের যে বিছানা চাদরটা দেখছেন, এটা আমার ভীষণ রকমের পছন্দ। শুধু এটা যে তা না, সাদা কালারের সব চাদরই আমার পছন্দ। তবে ছোট ছোট দুইটা বাচ্চা থাকার কারণে কিন্তু সাদা চাদর আমি কখনোই বিছাতে পারি না, তুলে রেখে দেই। তবে স্পেশাল কোনো সময় কিন্তু অবশ্যই সাদা চাদর বিছাতে আমার বেশ ভালো লাগে। নর্মালি আমি একটু গাঢ় কালারের চাদরগুলোই বেশি বিছাই, আপনারা সবসময় দেখেন। এখন হচ্ছে আমার সেই ভাইরাল পর্দাগুলো আমি বের করে নিচ্ছি। এটা আমার ভাইরাল পর্দা না, অনলাইনের ভাইরাল পর্দা। তো এখন এটা আমার বাসাতেও চলে এসেছে। বেশ কিছুদিন আগে থেকেই এই পর্দাটা আমার পছন্দের ছিল, তবে আমি ভাবছিলাম যে এটা নিব না অন্য কোনো ধরনের পর্দা নিব। পরবর্তীতে দেখলাম যে আসলে ভালো মানের পর্দা কেনার জন্য অবশ্যই আমাকে দোকানে গিয়ে একটু দেখে খুঁজে তারপর কিনতে হবে। তবে সেই সময় সুযোগ কোনোটাই আমার হাতে নেই। তো মোটামুটি প্রাইজের মধ্যে আমার কাছে এই পর্দাগুলো বেশ ভালোই লেগেছে, ভাবলাম এগুলোই নিয়ে নেই। নেক্সটে যদি কখনো সময় সুযোগ হয় মার্কেটে গিয়ে নিজের হাতে দেখে কিনবো। বেডরুম ডেকোরেশনের প্রথম স্টেপটাই থাকে হচ্ছে বেডটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নেওয়া। আমি কিন্তু ভিডিওর প্রথমেই আমার বিছানা চাদরটা উঠিয়ে নতুন যে হোয়াইট কালারের চাদর সেটা বিছিয়ে নিয়েছি। এখন হচ্ছে পর্দাগুলো চেঞ্জ করে নতুন পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই জিনিসগুলো কয়েকদিন আগেই কিনেছি, তবে সময় সুযোগ কোনোটাই পাচ্ছিলাম না ডেকোরেশন করার মতো।
তো আজকে হচ্ছে একটু সময় বের করে নিয়েছি, ভেবেছি আজকেই এই কাজগুলো করব। আর ছোট বাচ্চা নিয়ে আসলে চাইলেই যখন খুশি তখন যেটা খুশি সেটা করা যায় না, অনেক চিন্তা ভাবনা করে একটু সময় বের করতে হয়, তারপরেই মূলত সেই কাজগুলো করা যায়। আর এই টাইপের ডেকোরেশনের ভিডিও, ট্যুরের ভিডিও এগুলো করতে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন, যে আপুরা করে তারা জানে। দুইটা বাচ্চাই কিন্তু আমার চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল আমি যখন কাজ করছিলাম। মাঝে মাঝেই দেখছেন আমার ক্যামেরাটা একটু নড়াচড়া করছে। সুভানা কিন্তু ট্রাইপড নিয়ে টানাটানি করাও শিখে গিয়েছে, সে তো ট্রাইপড দেখলে মহা খুশি। কিভাবে যে ওটা ধরবে, মানে যত দূরেই থাকুক না কেন এক দৌড়ে চলে আসে। তা আমি কিন্তু অফ ক্যামেরায় আমার আরও একটা জানালার মধ্যেও এই পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পর্দার উপরে যে নেটের কাপড়টা আছে সেটা বেঁধে দেওয়ার জন্য সুন্দর বেল্ট ছিল, সেটাও লাগিয়ে নিচ্ছি। গতকাল আপনাদের সাথে ছোট্ট একটা শর্টস শেয়ার করেছিলাম, সেইখানে অনেক আপুরাই হচ্ছে ট্যুরের ভিডিও দেখতে চাচ্ছেন। ইনশাআল্লাহ আপুরা, আমি খুব শীঘ্রই আপনাদের সাথে বেডরুমের ট্যুরটা শেয়ার করব। আশা করি যেসব আপুরা ট্যুরের ভিডিও দেখতে আগ্রহী তারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিও জুড়ে আছেন কিন্তু ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আমি এই বেলকনির যে দরজাটা আছে সেইখানে একটা নেটের পর্দা লাগিয়ে দিচ্ছি। এই পর্দাটা আমি যখনই ঘরে টাঙাই তখনই অনেক অনেক আপুদের প্রশ্ন পাই যে এই পর্দাটা আমি কোথা থেকে নিয়েছি, কত টাকা প্রাইস নিয়েছে। তো সব আপুদের উদ্দেশ্যেই এখন যেহেতু লাগাচ্ছি এখনই বলে দিচ্ছি, এটা আমি নাইনটি নাইন শপ থেকে নিয়েছিলাম। এটা অনেক কসমেটিক্স দোকানেও কিন্তু পাওয়া যায়। তো এটার দাম নিয়েছিল একশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। তবে এটা কিন্তু ভীষণ সুন্দর। তো আমি যখন নিয়েছিলাম তখন কিন্তু এই পর্দাটাও আমি রেড কালার নিতে চেয়েছিলাম, তবে তখন আমি পাইনি, এ কারণে পিঙ্ক কালারটা নিয়েছিলাম। রেড কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আর এখন হচ্ছে রেড কালারটা থাকলে কিন্তু আমার বাকি পর্দার সাথে ম্যাচ হয়ে যেত, তবে যেহেতু পিঙ্ক কালারটা আছে ওটাই দিয়ে নিচ্ছি। বেডের পাশে আমি একটা ঝুড়ি রেখেছি, এটার উপরেও কিন্তু সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর বেলকনির সামনে যে পাপোশটা ছিল সেই পাপোশটাও আমি চেঞ্জ করে নতুন একটা পাপোশ দিয়ে দিচ্ছি। এই পাপোশটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে বেশ ভালোই লেগেছে। একদম বলতে গেলে বাজেটের মধ্যে সুন্দর একটা পাপোশ, বেলকনির সামনে এবং কি ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য এটা বেস্ট। তো এখন হচ্ছে এই যে বেলকনিতে যাওয়ার যে দরজা, এটার পাশে একটু জায়গা ছিল, এখানে হচ্ছে আমি কুশি কাটার একটা ম্যাট, একটা ঝালর দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি। আর এই যে এখন হচ্ছে একটা কি এটার আসলে নাম কি বলবো আমি বুঝতে পারছি না। আমি এরকম ওয়ালে ঝোলানোর জন্যই মূলত বানিয়েছিলাম নিজের হাতে। তো এটাই হচ্ছে এই কর্নারটাতে আমি দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে রুমের মধ্যে কোনো পেরেক আমি গাড়বো না। দেখা গেছে মশারি টাঙানোর জন্য যেসব হুকগুলো লাগানো ছিল সেগুলোর মধ্যে আমি একটু ডেকোরেশন করে নিলাম। আর এই যে বেড বরাবর উপরে আমি শুধু একটা ওয়াল স্টিকার লাগিয়ে নিয়েছি এক্সট্রা। এটার মধ্যে আমি হচ্ছে হোম সুইট হোম যে ডেকোর পিসটা আছে সেটাই এখানে ঝুলিয়ে দিব। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। তো আমি সবার বাসাতেই মোটামুটি দেখি, তবে আমার কাছে ছিল না, তো এখন হচ্ছে ফাইনালি নিয়ে নিলাম। ভীষণই সুন্দর। আমার কাছে এই জায়গাটাতে এটা দেওয়ার পর খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে বেডের উপরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আমি খুব বেশি হিজিবিজি করে আমার রুমটাকে ডেকোরেশন করিনি, খুব সিম্পলের মধ্যে ডেকোরেশন করার চেষ্টা করেছি। আমার রুমের পুরো লুকটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব না, শুধু এই একটা পাশে শেয়ার করব। নেক্সট ভিডিওতে আমার বেডরুমের ট্যুর আপনাদের সাথে শেয়ার করব, সেইখানে কিন্তু আমার পুরো বেডরুমটা আপনারা ডিটেইলে দেখতে পারবেন। তো ফাইনালি এখন নতুন পর্দা দিয়ে আমার বেডরুমটাকে সাজানোর পর কেমন লাগছে অবশ্যই কিন্তু সব আপুরা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে তো আমার বরাবরই বেশ ভালো লাগে। আমার কাছে আমার বেডরুমের এই লুকটা খুবই ভালো লেগেছে। আমি মনে মনে যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই। তো সব কিছু মিলিয়ে সত্যি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ধৈর্য ধরলে ধৈর্যের ফল বরাবরই অনেক মিষ্টি হয়। আচ্ছা, আপুদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার অনেক আপুরা ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করেন যে আপু আপনার অর্গানিক হেয়ার অয়েলটা কিভাবে নিব। সেই সব আপুদের উদ্দেশ্যে আজকে তেলের ব্যাপারে বলার আগেই বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। অনেক আপুদেরই কনফিউশন আমি নিজের হাতে তৈরি করি কিনা। আপুদের জন্য কিন্তু আমি সবসময় ভিডিওতে দেখিয়ে দেই যখনই তেল তৈরি করি। হ্যাঁ আপুরা, আমি নিজের হাতে তেলটি তৈরি করি এবং কি যারা আমার তেল একবার ইউজ করেছেন তারা আমার তেলের বিগ ফ্যান। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের চুলের সমস্যা আছে তারা একবার হলেও আমার এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখবেন। আশা করছি আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে। আমি শুধু বলার জন্যই কিন্তু বলছি না, আপনারা যারা আমার তেলটি ইউজ করেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন এবং কি খুব ভালো ভালো রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো যারা ব্যবহার করেননি তারা একবার ব্যবহার করে দেখবেন। আমার তেল ইউজ করলে আপনাদের কখনোই আর বাড়তি কোনো কিছু ইউজ করার প্রয়োজন পড়বে না।
আপনারা নর্মালি যে শ্যাম্পু দিয়ে সবসময় ওয়াশ করেন সেটা দিয়ে ওয়াশ করলেই হবে। আর সপ্তাহে শুধু নিয়ম করে তিন দিন তেলটা লাগালেই হবে। রাতের বেলা তেল দিয়ে পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। এখানে আপনাদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু রিভিউ আমি শেয়ার করে দিলাম। আর আমাদের তেল কিন্তু আপনারা আড়াইশো মিলির বোতল পাবেন, যার যে কয়টা লাগবে সে সেই কয়টা নিয়ে নেবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।